ছাত্রীকে প্রেম নিবেদন করা অধ্যাপিকার বহিষ্কারের দাবিতে ছাত্রছাত্রীদের বিক্ষোভে উত্তাল আরামবাগের নেতাজি মহাবিদ্যালয়। ভাইস প্রিন্সিপালের রুমের সামনে অবস্থান বিক্ষোভ ছাত্রছাত্রীদের। বিক্ষোভের পরে নড়ে চড়ে বসল কলেজ কর্তৃপক্ষ। নেতাজি মহাবিদ্যালয়ের গভর্নিং বডির সিদ্ধান্তে কলেজের ঘটনার তদন্ত করবে এবার ফ্যাক্ট ফাইন্ডিং টিম। জানা গেছে, কয়েকদিন আগে ওই কলেজের মিউজিক ডিপার্টমেন্টের অধ্যাপিকা তনয়া পাল চৌধুরীর নামে একাধিক অভিযোগ তুলে ক্ষোভ প্রকাশ করে দ্বিতীয় বর্ষের এক ছাত্রী ও কলেজের এক প্রাক্তন ছাত্রী। অধ্যাপিকার বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করা হয়। এমনকি ওই অধ্যাপিকার বিরুদ্ধে ছাত্র পরিষদের ছেলেদের নাম নিয়ে হুমকির অভিযোগ ওঠে। ছাত্র পরিষদের সদস্যরা বাধ্য হয়ে ভাইস প্রিন্সিপালের দ্বারস্থ হন, কিন্তু হয়নি কোনো সুরাহা। সোমবার অধ্যাপিকাকে বহিষ্কারের দাবিতে অবস্থান বিক্ষোভে বসে কলেজের ছাত্রছাত্রীরা। প্রিন্সিপালের রুম ঘেরাও করে চলে অবস্থান বিক্ষোভ। ছাত্রছাত্রীদের দাবি, দ্রুত এই সমস্যার সমাধান করতে হবে, আর তা না হলে তাদের এই অবস্থান বিক্ষোভ চলবে।
আর ছাত্রীরা লিখিতভাবে ম্যাডাম স্যারকে দিয়েছেন এবং আমরাও লিখিতভাবে স্যারকে দিয়েছি। আমাদের সাথে বসার কথা ছিল, এখনও বসা হয়নি। তা সেই জন্য যেহেতু একটা দীর্ঘদিন পেরিয়ে যাচ্ছে, বসা হচ্ছে না কেন, ভাইস প্রিন্সিপালকে আমরা জবাব চাইছি যে কেন বসা হচ্ছে না, ওই অভিযুক্ত অধ্যাপিকাকে সাসপেন্ড কেন করা হচ্ছে না, তার জবাব দিন। আমরা বসার কথা ছিল, যেহেতু আমাদের বসায়নি, সেই কারণে আমরা এই ধর্ণা কর্মসূচি করছি।
এরপর কলেজ কর্তৃপক্ষ ওই ছাত্রী এবং মিউজিক ডিপার্টমেন্টের অধ্যাপিকাকে নিয়ে একটি মিটিং করার সিদ্ধান্ত নেয়, কিন্তু সেই মিটিংয়ে অধ্যাপিকা উপস্থিত থাকলেও কোনো কারণবশত উপস্থিত ছিল না ওই ছাত্রী। এই বিষয়ে নেতাজি মহাবিদ্যালয়ের ভাইস প্রিন্সিপাল ডক্টর বিশ্বনাথ গড়াই বলেন, সমস্ত বিষয়টি দেখে মনে হয়েছে তদন্তের প্রয়োজন রয়েছে, তাই ফ্যাক্ট ফাইন্ডিং টিম তৈরি করা হয়েছে।
ওদের দুজনকেই, ওই ছাত্রীটিকে এবং ম্যাডামকেও ডেকে পাঠিয়েছিলাম। তো ছাত্রীটা যে কোনো কারণে উপস্থিত হতে পারেনি। ম্যাডাম এসেছিলেন, তিনি তার বক্তব্য রেখেছেন। সব বক্তব্য শোনার পরে গভর্নিং বডি ভেবেছে যে এটার একটা ইনভেস্টিগেশন দরকার। সেজন্য আমরা আজকে একটা ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি করেছি। সেই কমিটিকে দুটো রিপোর্ট জমা দিতে দেওয়ার জন্য গভর্নিং বডি আমাকে নির্দেশ দিয়েছে। সেই নির্দেশ অনুযায়ী কাজ হবে। আশা করছি খুব শীঘ্রই সমস্যার সমাধান হবে।
যদিও এই ঘটনায় ওই অধ্যাপিকা কোনো রকম মন্তব্য করেননি। News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।